প্রত্যেক বছর বাংলাদেশ থেকে দেশের বাইরে পড়তে আসে, এই সংখ্যাটা অন এভারেজ 50,000 প্লাস মাইনাস। সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের আমাদের এই আয়োজনে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। আমরা যারা উলিপুরে বড় হয়েছি বা আমরা যারা উলিপুরের মানুষ, আমাদের এই জনপদটি একটি সম্ভাবনাপূর্ণ এবং দীর্ঘদিনের অবহেলাপূর্ণ একটি জনপদ। আমরা যদি উলিপুরের বাস্তবতায় চ্যালেঞ্জ সমূহকে যদি আমরা স্ট্যাটিস্টিক্যালি দেখি, তাহলে আপনারা দেখবেন যে উলিপুরে অন এভারেজ 70% মানুষ হলো দরিদ্র, এর মধ্যে প্রায় 30% হলো দরিদ্র সীমার অনেক নিচে, অনেক অনেক নিচে। এই একটি মাত্র থানার প্রায় 50,000 মানুষ আছে যারা বেকার, যেখানে 26% বেশি ছাত্ররা হলো স্কুল থেকে ড্রপ আউট হয়ে যায় বিভিন্ন কারণে। টোটাল এই জনশক্তি মাত্র 5 থেকে 7% মানুষ আছে যারা হলো টেকনিক্যাল প্রশিক্ষণ পেয়েছে। স্বাস্থ্যসেবার দিকে চিন্তা করলে আমরা দেখব যে 10,000 মানুষের জন্য অন এভারেজ মাত্র 3 জন ডক্টর আছে উলিপুরে। নদী ভাঙ্গন সহ অনেকগুলো বাস্তবতা আমাদের এই উলিপুরে আছে এবং এগুলো দেখে দেখে আমরা বড় হয়েছি। আমরা যদি বাংলাদেশ থেকে দেশের বাইরে পড়তে আসে এই সংখ্যাটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা পাবো যে প্রত্যেক বছর বাংলাদেশ থেকে দেশের বাইরে পড়তে আসে এই সংখ্যাটা অন এভারেজ 50,000 প্লাস মাইনাস, 50,000-এর বেশি। এবং পড়তে আসার বাইরেও বাংলাদেশ থেকে কাজের জন্য আসে, সব মিলে আমরা যদি হিসাব করি এই সংখ্যাটা 1 লক্ষ বা 1 লক্ষের একটু কম বা বেশি হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যদি আমরা উলিপুরের দিকে চিন্তা করি, তাহলে আমরা দেখব যে উলিপুর থেকে দেশের বাইরে পড়াশোনা এবং কর্ম সব ক্ষেত্রে মিলে আসে হলো বছরে হয়তো 10 এবং 12 জন মাত্র ছাত্রছাত্রী বা মানুষ। এবং যে 10-12 জন ছাত্রছাত্রী আমাদের উলিপুর থেকে দেশের বাইরে পড়তে আসে, এর অধিকাংশই আসে হলো স্কলারশিপ ছাড়া। স্কলারশিপ নিয়ে পড়তে আসার সংখ্যাটা একেবারেই কম। এই উলিপুরটাকে যদি সমৃদ্ধ করতে হয়, একটা স্বপ্নের উলিপুরে করতে হয়, তাহলে আমাদের সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে আমাদের এই স্টুডেন্টদেরকে, এই ম্যান পাওয়ারদেরকে এবং এই হিউম্যান রিসোর্সটাকে আমাদের প্রপার ইউটিলাইজ করে যদি আমরা প্রত্যেকটা মানুষকে বা প্রত্যেকটা স্টুডেন্টকে অথবা প্রত্যেকটা স্কিলড ইউথকে যদি আমরা কর্মক্ষম করতে পারি, ইন্টারন্যাশনাল যে ডিমান্ড, এই ডিমান্ডের আওতায় যদি আমরা নিজেদেরকে তৈরি করতে পারি, তাহলে আমরা আস্তে আস্তে সেই ব্যক্তি তার নিজের উন্নয়ন করতে পারবে, সে তার পরিবারের উন্নয়ন করতে পারবে, এরপর সে তার সমাজের উন্নয়ন করতে পারবে এবং আস্তে আস্তে সে তার দেশের উন্নয়ন করতে পারবে। সো এই উলিপুর ডেভেলপমেন্ট ফোরাম, আমরা একটা সমৃদ্ধ উলিপুরের স্বপ্ন দেখি। এই সমৃদ্ধ উলিপুরের জন্য আমরা মনে করি আমাদের যে কয়েক শত স্টুডেন্ট আছে যারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন অথবা পড়াশোনা শেষ করেছেন, তাদেরকে যদি আমরা একটা মোটিভেশন দিতে পারি, আজকে উলিপুর থেকে দেশের বাইরে মাত্র 10 জন 12 জন, হয়তো এর অর্ধেক 5 জন বা 6 জন ছাত্র হলো দেশের বাইরে পড়তে আসে। আমাদের এই মোটিভেশনের মাধ্যমে যদি আমরা এই সংখ্যাটাকে 50 বা 100-তে রূপান্তরিত করতে পারি, যে আপনি একটা চিন্তা করতে পারেন বা একটা স্বপ্ন দেখতে পারেন যে উলিপুরের মতো একটা থানা থেকে প্রত্যেক বছর আমরা 100 জন স্টুডেন্ট দেশের বাইরে পড়তে যায়, আমরা যদি এই পর্যায়ে নিয়ে আসতে পারি এবং উলিপুর থেকে যারা দেশের বাইরে পড়তে আসতেছে তারা যদি তাদের নিজেদেরকে সেভাবে গড়তে পারে, তাহলে আমরা উলিপুরের মানুষ, পার্টিকুলারলি যারা দেশের বাইরে আসবে, তারা আমরা শুধুমাত্র উলিপুরের একজন নাগরিক বা বাংলাদেশের একজন নাগরিক না, আমরা একজন গ্লোবাল সিটিজেন হিসেবে শুধু উলিপুরে নয়, সারা পৃথিবীতে আমরা নেতৃত্ব দিতে পারবো, সারা পৃথিবীতে আমরা কন্ট্রিবিউট করতে পারবো। আমি আমার ব্যক্তি জীবনে পৃথিবীর বিভিন্ন দেশে আমার থাকার, পড়াশোনা করার, দেখার, বিভিন্ন কমিউনিটির সাথে, ইন্টারন্যাশনাল অনেক অর্গানাইজেশনের সাথে বসার, দেখার সুযোগ হয়েছে। কিন্তু আমি মনে করি, আমি যখন তোমাদের বয়সে ছিলাম, এই বয়সে যদি আজকের মতো একটা প্রোগ্রাম হতো বা আজকে যে ধরনের একটা গাইডেন্সের আয়োজন করা হয়েছে, এ ধরনের কোনো গাইডেন্সের আয়োজন করা হতো বা আমরা সেই সুযোগটা পেতাম, হয়তো আমার মতো আরো অনেক উলিপুরের ছাত্ররা যারা আমরা একসাথে পড়াশোনা করেছি, তারা দেশের বাইরে এসে পড়াশোনা করে এরপর দেশে গিয়ে অথবা বাইরে থেকে তাকে, দেশকে, সমাজকে এবং উলিপুরকে অনেক কন্ট্রিবিউট করতে পারতো। সো আজকের এই আয়োজনটা শুধুমাত্র আমার বা আপনারা যারা এখানে আছেন স্টুডেন্ট ভাইয়েরা এবং বোনেরা, শুধুমাত্র তোমাদের নিজেদের জন্য নয়, আমরা যদি এখান থেকে যদি আমরা একটা মোটিভেশন নিতে পারি, এখান থেকে যদি আমরা একটা শিক্ষা নিতে পারি, এখান থেকে যদি আমরা একটা কমিটমেন্টে যেতে পারি এবং আমরা যদি সেভাবে আমাদের নিজেদেরকে তৈরি করতে পারি, তাহলে শুধু আমরা আমাদেরকে নয়, আমরা আমাদের পরিবারকে, আমাদের গ্রামকে, আমাদের ইউনিয়নকে, আমাদের সমাজকে এবং আমাদের থানাকে একটা সমৃদ্ধ জায়গায় যাওয়ার জন্য আমরা সাপোর্ট করতে পারবো।